করে ফেলেছিল খাবার চেয়ে চেয়ে।
<laughs> কোনোদিনও এত ভালো ভালো খাবার দেখেছে নাকি ওরা? দেখেনি বলেই একেবারে অত করে খেয়ে নিয়েছিল, তারপরে আবার পেটেও সহ্য হয়নি।
<laughs> হ্যাঁ রানীমা, আপনি একদম ঠিকই বলেছেন।
উফ, তোমরা এবার চুপ করবে? কি সব আজে বাজে বিষয় নিয়ে আলোচনা করছো তোমরা? আমি এখানে বুদ্ধি করে যাচ্ছি যে কি করে চারুলতার রাজপুত্রের মুখের হাসি কেড়ে নিয়ে নেওয়া যায়।
দেখে নিন রাজকন্যা, আপনি যেসব জিনিসের কথা বলছেন সে সব কিছু রাজরথের মধ্যে ঠিকভাবে রাখা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু তো ঠিকই মনে হচ্ছে। লতা তার সঙ্গে করে পদ্মপরীকে মেলার মাঠে নিয়ে যায় চুড়ি বিক্রি করতে। তবে পদ্মপরী ছিল তখন একজন সাধারণ মানুষের রূপে। চুড়ি লাগবে গো?
তোমার তো দেখছি সবার জন্যই মন পড়ছে। যাকে আর বেশিক্ষণ তোমায় চিন্তা করতে হবে না। ওই দেখো, লালু আর সোনা পাখিও চলে এসেছে।
আমি দুঃখিত সই, তোমার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আসলে আমার আর আমার সোনামণির জীবন দশার ঘটনাগুলো এত ষড়যন্ত্রের শিকার হয়েছে যে সেগুলো শুরু থেকে বর্ণনা না করলে তুমি বুঝতে পারতে না যে আমি আর আমার সোনামণি কতটা জঘন্য ষড়যন্ত্রের শিকার হয়েছি। তাই এতদিন ধরে, এতটা সময় ধরে আমাকে আমাকে সব বলতে হলো।
আরে না না, কি বলছো কি তুমি সই? আমি তো আরো আগ্রহ নিয়ে তোমার জীবনের ঘটনাগুলো শুনলাম। তোমার জীবনের গল্প শুনতে তো আমার বড্ড ভালোই লাগছিল। তবে তোমার জীবনের করুণ দশা দেখে আমার যে বড্ড খারাপ লেগেছে। ওই অত বড় রাজ্যের মহারানী আর রাজকন্যা হয়ে তোমার আর তোমার সোনামণির আজ কি দশা! তবুও তো তুমি জীবনের সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছো, কিন্তু তোমার সোনামণি সে কি এখনো বেঁচে আছে নাকি?
না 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 সই, ও কথা বলো না। আমার সোনামণি ঠিক বেঁচে আছে। মায়ের মন কখনো মিথ্যে বলে না। আমার বিশ্বাস আমার সোনামণি বেঁচে আছে। আর আর আমি একদিন না একদিন আমার সোনামণিকে ঠিক খুঁজে পাবোই।
তাই যেন হয় সই, তাই যেন হয়, আমি সেই প্রার্থনাই করি। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি তোমার সোনামণিকে খুঁজে এনে দিতাম।
আমি জানি সই, তুমি আমার জন্য সব কিছু করতে পারো। আমি তো তুমি ভালোবাসো, তাই আমি যাতে করে খুশি হব তুমি তো সেটা করার চেষ্টা করবেই। কিন্তু নিয়তির উপর আমাদের কোনো হাত নেই। আর আমার সোনামণির সঙ্গে যদি আমার দেখা হওয়ার থাকে তাহলে অবশ্যই হবে। আর আমি সেই দিনের অপেক্ষাতেই আছি।
কি বলছেন কি পিতামশাই, আপনিও বাণিজ্যে সফল হতে পারেননি? আমি না হয় সুতো সর্দারের কাছে চড়া মূল্য দাবি করেছিলাম, যদিও সেটা চড়া মূল্য নয়, আমাদের রাজ্যের রেশম সুতো অনুযায়ী একদম ঠিক মূল্য চেয়েছিলাম। এতদিন সুতো সর্দারেরা আমাদের যে মূল্য দিয়েছে তা আমাদের সুতো অনুযায়ী অবশ্যই কম। যাই হোক, আপনি সেই কম মূল্যেও সুতো বিক্রি করতে পারেননি, কিন্তু কেন?
রাজপুত্র, সুতো সর্দাররা অসময়ে সুতো কিনতে রাজি নয়, আর কিনলেও স্বাভাবিক দামের তুলনায় অনেক কম মূল্যে কিনতে চেয়েছিল তারা। রাজপুত্র, আর সব থেকে বড় কথা, তোমার ব্যবহারে তারা সিদ্ধান্ত নিয়েছে তারা হয়তো আর কখনোই আমাদের কাছ থেকে সুতো কিনবে না। কি বলছেন কি পিতামশাই? আমার জন্য আপনার বাণিজ্যে এত বড় ক্ষতি হতে পারে না। প্রয়োজন হলে আমি আবারও যাব ওই সুতো সর্দারদের সঙ্গে কথা বলতে।
শুনলাম তুমি নাকি তাঁতিদের দিয়ে বোনানো শাড়িগুলো বিক্রি করেছো। আমি তো ভেবেছিলাম সুতোগুলো ফিরিয়ে নিয়ে এলে তুমি বোধহয় খুশি হবে, তুমি সুতো দিয়ে শাড়ি বোনা শুরু করবে, কিন্তু এখন তো দেখছি তুমিও আমার মতো ভেঙে পড়েছো।
আপনি সত্যি বলছেন পিতামশাই? আমার শাড়ি বুনতে আপনি আপনার বাণিজ্যে নেওয়া সকল সুতোগুলো ব্যবহার করতে দিবেন?
কেন দেব না, অবশ্যই দেব। তুমি যদি সত্যিই আমাদের রাজ্যের সুতোগুলো দিয়ে চাহিদা অনুযায়ী শাড়ি তৈরি করতে পারো আর সেগুলো বিক্রি করতে পারো, তাহলে আমি কেন দেব না তোমায় সুতো ব্যবহার করতে?
মহারাজ, আমাদের শাড়ি তৈরি করতে আরো অনেক সুতোর প্রয়োজন। আপনি সেই সুতোগুলো ফিরিয়ে এনে ভালোই করেছেন, কারণ ইতিমধ্যেই বেশিরভাগ শাড়ি একদিনের মধ্যে বিক্রি হয়ে গেছে।
তাই নাকি? এ তো খুব ভালো খবর। আমি একটু তাঁতিদের বোনা শাড়িগুলো দেখতে চাই।
চলুন পিতামশাই। লালু, ও লালু, তোমার কি মনে হয় বলো তো, আমাদের করা আমন্ত্রণে লতা মা আসবে?
কেন আসবে না? লতামা আমাদেরকে তো ভীষণ ভালোবাসে। আর তাছাড়া আমরা তো চারুর দেওয়া আমন্ত্রণ পৌঁছে দিয়েছি তার কাছে, সে অবশ্যই আসবে মেলাতে।
আসলে তো খুব ভালো হবে, তাই না? লতা মা তো ওই জঙ্গলের কুটিরটাতেই থাকে, কোথাও যায় না। মেলায় ঘুরলে তার মনটাও ভালো হবে, আর মেলায় এলে চারুর সঙ্গে দেখাটাও করতে পারবে, তাই না?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। চলো চলো এবার, কিন্তু আমার তো আর তর সইছে না, শীঘ্রই চলো, মেলাটা আমরাও দেখব।
তখন থেকে পাখিটা কিচিরমিচির করেই চলেছে আর গরুটা হাম্বা হাম্বা করেই চলেছে। এরা দুজনে কি আলাপ করছে কে জানে, আমি তো এদের ভাষায় বুঝতে পারি না গো। যত সব আধিক্যতা যুবরানীর, সে নাকি পোষা গরু আর পাখির সাথে কথা বলতে পারে। এই গরু আর পাখিকেও নাকি মেলা ঘোরাতে নিয়ে যাবে। যত সব আধিক্যতা। হুস হুস, চল চল শিগগিরই চল।
পিসিমা, তুমি এখনো চুপ করে দাঁড়িয়ে থাকবে? তোমাদের রাজ্যের এক সাধারণ প্রজা কিনা আমার গায়ে ধাক্কা দিল, এর কি কোনো শাস্তি হবে না? এর তো অবশ্যই শাস্তি প্রাপ্য হয়েছে রাজকন্যা জেসমিন। তুমি শান্ত হও, আমি এক্ষুনি প্রহরীদেরকে ডেকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করছি। এই, তোরা কে কোথায় আছিস?
এই রে, মনে হচ্ছে এই রাজকন্যা জেসমিন আর রানী মধুবালা নিজেরা যেচে পড়ে আমায় সকলের কাছে ধরিয়ে দেবে। না না, এখন আর মুখ লুকিয়ে থাকলে চলবে না। এদের কাছে অন্তত নিজের পরিচয়টা স্বীকার করতে হবে, নয়তো এরাই আমার ধরা পড়ে যাওয়ার আসল কারণ হবে। ইয়ে মানে, আপনারা এভাবে ডাকাডাকি করে লোকজন জড়ো করবেন না। আমি রাজেশ বাবু, রাজকন্যা জেসমিনের স্বামী।
কি রাজেশ বাবু? সে তো গা ঢাকা দিয়ে মধুপুর রাজ্যে রয়েছে, সে এখানে কি করে আসবে? আর আপনিও বা এভাবে মুখ ঢেকে আছেন কেন? আমার বিশ্বাস হয় না আপনি রাজেশ বাবু। তাহলে মুখ খুলুন তো দেখি, আপনি সত্যি কি সেটা দেখি।
মুখ ঢাকা, তাই আমায় দেখে চিনতে না পারলেও নিজের স্বামীর গলা তো শুনে চেনা উচিত ছিল আপনার রাজকন্যা জেসমিন। আমার গলা শুনেও বুঝতে পারেন না যে আমি রাজেশ বাবু কি অন্য কেউ? ঠিক আছে, তবে এই দেখুন, আমি আমার মুখের কাপড়টা সরিয়ে নিচ্ছি।
এ কথা বলে রাজেশবাবু তার মুখ থেকে কালো কাপড়টা সরিয়ে দেয়, আর রাজকন্যা জেসমিন ও রানী মধুবালা রাজেশকে দেখে অবাক হয়ে যায়। এ কি, এটা তো সত্যিই রাজেশ। এ কি রাজকন্যা জেসমিন, উনি এখানে কেন এসেছে? তুমি না বললে রাজেশবাবু কারাগারে বন্দি, এখন তার বাইরে থাকাটা নিরাপদ নয়, এতে করে তুমি নাকি ফেসে যাবে। তাহলে এখানে কি করে চলে এলো? কেউ দেখে নিলে তো মহাবিপদ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ পিসিমা, রাজপুত্র অরুণ হেমরাজ্যের রাজা মশাই, এমনকি যুবরানী চারুলতা সকলেই জানে যে রাজেশবাবুকে আমি মধুপুর রাজ্যের রাজকারাগারে বন্দি করে রেখেছি। এখন যদি রাজেশবাবুকে এভাবেই খোলা ময়দানে মুক্ত অবস্থায় দেখতে পেয়ে যায়, তাহলে তো আমাকে সবার থেকে আগে ধরবে যে সেদিন তাকে আমি সত্যি সত্যি বন্দি করেছিলাম কিনা। এই রাজেশবাবু, আপনি বলুন তো, আপনি এখানে কি করতে এসেছেন? আপনাকে তো আমি বলেছিলাম গা ঢাকা দিয়ে থাকতে, আমি মুক্ত করেছি আর আপনি জানোই তাই করছেন।
আরে আরে, আমায় আগে বলতে দেবেন তো নাকি? আমি গা ঢাকা দিয়ে থাকার জন্যই তো এভাবে মুখ ঢেকে রেখেছি, যেন কেউ আমায় দেখে চিনতে না পারে।
দেখুন পিতামশাই, এই দোকানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে এর চেয়ে আরো বেশি শাড়ি ছিল। এতটুকু সময়ের মধ্যে অনেক বেশি শাড়ি বিক্রি হয়ে গেছে।
বাহ, চমৎকার হয়েছে শাড়ির নকশাগুলো।
আপনি আরও জানলে খুশি হবেন যে এগুলো যুবরানী চারুলতা নিজের হাতে করেছে পিতামশাই।
তাই নাকি? আমাদের যুবরানীর তো দেখছি হাতের কাজে অনেক গুণ।
এখানে সকলের উপস্থিত আছে, বাবা মাকে দেখেও মনটা ভীষণ ভালো লাগছে, কিন্তু লালু আর সোনা পাখি তো এখনো এলো না। ওরা কি লতা মায়ের কাছে আমন্ত্রণটা পাঠাতে পেরেছে? লতা মা কি সত্যি আসবে এখানে? আসলে আমার ভীষণ ভালো লাগতো।
কারণ তার জীবনে তো কোনো সুখ নেই। এখানে আসলে হয়তো তার একটু ভালো লাগতো।
কি ভাবছো কি চারুলতা? সে তখন থেকে তোমায় অন্যমনস্ক মনে হচ্ছে।
আসলে আমি লালু আর সোনা পাখির জন্য অপেক্ষা করছি, তার সঙ্গে ওই লতা পাগলির জন্য অপেক্ষা করছি। তাকে আমি আসতেও বলেছি।
তোমার তো দেখছি সবার জন্যই মন পড়ছে। যাকে, আর বেশিক্ষণ তোমায় চিন্তা করতে হবে না। ওই দেখো, লালু আর সোনা পাখিও চলে এসেছে।
সোনা পাখি, লালু, তোরা এসেছিস? এত দেরি হলো কেন? লতা মায়ের দেখা পেয়েছিলি তোরা? হ্যাঁ চারু, আমার লতা মায়ের সঙ্গে দেখা করে তাকে আমন্ত্রণ জানিয়ে তবে এসেছি। ও, এবার দেখি সে আসে কিনা।
যাক, আজ অনেক কথা হলো, আমায় এখন একটু জঙ্গলের বাইরে যেতে হবে গো।
কেন সই? তোমার প্রয়োজনীয় সব কিছুর ব্যবস্থা তো আমি করেই দিয়েছি, তবু কেন জঙ্গলের বাইরে আবার যেতে চাইছো? যদি রাজ্যের মানুষেরা তোমায় আবার ধরে ফেলে আর রাজপ্রাসাদে নিয়ে যায়, তোমার কি প্রয়োজন বলো আমায়? আমি তোমার সামনে সেটা এনে হাজির করে দিচ্ছি।
দাঁড়া সই, আমার তেমন কিছু লাগবে না। শুনলাম এই রাজ্যের রাজপুত্র আর যুবরানী বিশাল বড় মেলার আয়োজন করেছে। সোনা পাখি আর লালু নিজে এসে তো আমার সে আমন্ত্রণ জানিয়ে দিয়ে গেছে গো। যুবরানী চারুলতা নাকি তাদের কাছে খবর পাঠিয়েছে আমার খোঁজ করে আমায় যেন মেলায় আমন্ত্রণ করা হয়। আর আমন্ত্রণ পেয়েও আমারও যে সেই মেলায় যেতে বড্ড ইচ্ছে করছে।
ও মা, তাই? আচ্ছা সই, মেলায় কি কি হয় গো? মানুষ মেলায় যেতে এত উৎসাহিত কেন?
এ কি, তুমি কখনো মেলা দেখোনি?
আমি কি করে মেলা দেখব? আমার জীবনটা তো এই জলের তলায় কেটে গেল। মানুষেরা মেলায় কি কি করে সেটা কি আমার জানার কথা?
ওহো, হ্যাঁ হ্যাঁ, তাই তো, তুমি তো জলপরি, তুমি কি করে জানবে মানুষের মেলায় কি কি হয়? ঠিক আছে, আমি তোমায় বলছি মেলায় কি কি হয় আর মানুষ কেন এত মেলা যেতে পছন্দ করে।
এরপর লতা তার পরিবন্ধুকে সব কিছু খুলে বলে। সব কিছু শোনার পর তো আমারও এখন তোমার সঙ্গে মেলায় যেতে ইচ্ছে করছে। তোমার সঙ্গে গিয়ে মেলায় চাটনি পাঁপড় খেতে ইচ্ছে করছে গো।
বেশ, তবে চলুন, তুমি চলো না আমার সঙ্গে।
এভাবে আমি তো জলে ঢাকা পদ্ম করি, কি করে যাব তোমার সাথে?
কেন সই, তোমার তো অনেক ক্ষমতা, তুমি জাদু করে একটা মানুষ রূপ নিয়ে নাও না গো আমার মতো। তারপর আমরা দুই সই চুরিওয়ালি সেজে মেলায় যাব, কেউ আমাদেরকে চিনতেই পারবে না। হ্যাঁ হ্যাঁ, কথাটা তুমি মন্দ বলনি সই। ঠিক আছে, আমি এক্ষুনি একটা মানুষের রূপ ধারণ করছি, কারণ আমারও যে বড্ড মেলায় যেতে ইচ্ছে করছে। এই আপনার গা ঢাকা দিয়ে থাকার নমুনা। আপনাকে আমি সাবধান করেছিলাম রাজপুত্র, যুবরানী হেমলতা রাজ্যের রাজামশাইয়ের সামনে যেন কোনো মতে আপনি না আসেন, আর আপনি কি না আমার পিছু পিছু হেমরাজ্য পর্যন্ত চলে এসেছেন।
তাতে কি, আপনারাও তো এত কাছ থেকে দেখে আমায় চিনতে পারেননি, তাহলে এত চিন্তা কিসের?
আপনি আমার মুখে মুখে একদম কথা বলবেন না, আপনি এক্ষুনি রাজ্য ছেড়ে পালিয়ে যান।
আহ, বুঝতে পারছেন না কেন রাজকন্যা জেসমিন, আমি এখানে এসেছি, এতে করে আপনাদের সুবিধাই হবে, আপনাদের কাজের সাহায্য হবে। আপনারাও নিশ্চয়ই আমার মতো যুবরানীকে জব্দ করতে চান।
রাজকন্যা জেসমিন, রাজেশবাবু কিন্তু এখানে এসে মন্দ করেনি। তাছাড়া সত্যিই তো উনি যেভাবে মুখ ঢেকে আছে তাতে করে তো আমরা ওনাকে চিনতে পারিনি, তাহলে এত চিন্তা কিসের? ওনাকে কেউ চিনবে না, আর আমরা যদি ওনাকে সাহায্য করি তাহলে তোর চিন্তাই নেই।
ধন্যবাদ রানীমা আমায় বোঝার জন্য। রানীমা, রাজকন্যা জেসমিন, আজকে যুবরানী বা রাজপুত্রদেরকে জব্দ করার জন্য কোনো পরিকল্পনা করেছেন নাকি আপনারা?
করেছি, এই গোটা মেলায় আগুন ধরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছি আমি। যদি চান তাহলে আমার এই পরিকল্পনায় আমাকে সাহায্য করুন।
অবশ্যই, আমিও তো এরকমটাই চাইছিলাম।
লতা তার সঙ্গে করে পদ্মপরীকে মেলার মাঠে নিয়ে যায় চুড়ি বিক্রি করতে। তবে পদ্মপরী ছিল তখন একজন সাধারণ মানুষের রূপে।
চুড়ি লাগবে গো চুড়ি, চুড়ি লাগবে গো চুড়ি,
সুন্দর সুন্দর চুড়ি, রেশমি চুড়ি, কাচের চুড়ি।
নিন না, নিন না দিদি, আমাদের কাছ থেকে চুড়ি নিন না, দেখবেন হাতে পরলে খুব সুন্দর লাগবে, আর আমরা খুব কম মূল্য রাখবো এই চুড়ির জন্য।
এ কি হলো? লতা মায়ের গলার আওয়াজ পেলাম, তাহলে কি লতা মা এখানে এসেছে? ওই তো, ওই তো লতা মা, চলো চারু, আমরা লতা মায়ের কাছে যাই, তার সঙ্গে তুমি দেখাও করে নেবে। ইস, কতদিন লতা মায়ের সঙ্গে দেখা হয় না। চল সোনা পাখি। আমায় দেবে দুমুঠো চুড়ি?
কে গো মেয়েটা,
দেখতে এত সুন্দর আর মিষ্টি, আর কি সুন্দর তার গলার স্বর।
আরে আরে, এ তো আমাদের এই হেমরাজের যুবরানী গো।
কি গো, আমায় দুমুঠো চুড়ি দেবে কিনা বললে না তো তোমরা?
কেন দেব না যুবরানী, অবশ্যই দেব। আমার নিজ হাতে আপনাকে দুমুঠো চুড়ি পরিয়ে দেব।
দাও তাহলে এক্ষুনি আমার এই খালি হাতে তোমার ওই চুড়িগুলো পরিয়ে দাও তো। দিচ্ছি দিচ্ছি। এরপর লতা পাগলি তার ঝুড়ি থেকে সুন্দর সুন্দর দুমুঠো চুড়ি নিয়ে চারুলতা দুই হাতে পরিয়ে দেয়। বাহ, কি সুন্দর লাগছে আমার হাত দুটো এবার।
দেখে নিন রাজকন্যা, আপনি যেসব জিনিসের কথা বলছেন সে সব কিছু রাজরথের মধ্যে ঠিকভাবে রাখা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু তো ঠিকই মনে হচ্ছে। মেলায় আগুন লাগানোর জন্য সব রকমের সামগ্রী আমি এখানে প্রস্তুত করে রেখেছি। আপনি এবার শুধু আগুন লাগানোটার ব্যবস্থা করুন। তা এগুলো দিয়ে কাজ হবে তো?
সবকিছু দেখে তো ঠিকঠাকই মনে হচ্ছে, এগুলো দিয়ে পুরো মেলায় আগুন লাগিয়ে দেওয়া যাবে।
তবে আর দেরি কিসের, এক্ষুনি যান, আগুন লাগিয়ে দিন। তুমি কি পাগল হলে নাকি রাজকন্যা জেসমিন? এই দিনের বেলাতে এসব কিছু করা যাবে না, তাহলে তো আমরা সকলেই ধরা পড়ে যাব। রাতের অন্ধকার নামুক, তারপর কিছু একটা করা যাবে।
রানীমা একদম ঠিক কথা বলেছেন। রাতের অন্ধকারে সবাই যখন দোকানপাট গুছিয়ে ঘুমিয়ে পড়বে তখনই শুরু করতে হবে আগুন লাগানোর কাজ।
কিন্তু ততক্ষণে তো আমরা সকলেই রাজপ্রাসাদে ফিরে যাব।
তাতে কি, আমি আছি না? আমি একাই পুরো মেলায় আগুন লাগাবো। এই দায়িত্বটুকু আমার উপর দিন। এই ঝলমল সুন্দর মেলার মাঠ কালকে পরিণত হবে পোড়া ছাইয়ের মরুভূমিতে।
আপনি এখানে এসেছেন, আমি ভীষণ খুশি হয়েছি লতামা। আমি আর রাজপুত্র আপনার জন্যই অপেক্ষা করছিলাম। আপনি এখানে একটু দাঁড়ান, আমি রাজপুত্রকে ডেকে নিয়ে আসছি, আপনার সঙ্গে যে তার দেখা করাবো। এ কথা বলে চারু সেখান থেকে চলে যায়। বাহ, কত মিষ্টি এই রাজ্যের যুবরানী! আমি আগে কখনো এত মিষ্টি দেখতে মানুষ চোখে দেখিনি। আমার জানা মতে পরীরাই তো জগতের অপ্সরী, কিন্তু এখন তো আমার ধারণা ভুল প্রমাণিত হলো। এই মানুষদের মধ্যেও এত সুন্দরী অপ্সরী রয়েছে তা যে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।